জঙ্গি আস্তানা আসিয়া ভিলা থেকে কিলোমিটার খানেক দূরে পাঠানপাড়ায় হঠাৎ করেই বিস্ফোরণ। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এক যুবকের বহন করা ব্যাগ থেকেই ঘটে বিস্ফোরণ। এতে ঘটনাস্থলে নিহত হন ছাত্রলীগ কর্মী ওহিদুল ইসলাম অপু। পরে সেই ব্যক্তির কাছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পৌঁছলে ঘটে দ্বিতীয় দফা বিস্ফোরণ।
লাইনের পাশে লোকজন ভিড় ছিল, সেখানে আমাদের অপু ছিল, সে ছাত্রলীগের একজন কর্মী।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, এক যুবকের বহন করা ব্যাগ থেকেই ঘটে বিস্ফোরণ। এতে ঘটনাস্থলে নিহত হন ছাত্রলীগ কর্মী ওহিদুল ইসলাম অপু। পরে সেই ব্যক্তির কাছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পৌঁছলে ঘটে দ্বিতীয় দফা বিস্ফোরণ।
লাইনের পাশে লোকজন ভিড় ছিল, সেখানে আমাদের অপু ছিল, সে ছাত্রলীগের একজন কর্মী।
পুলিশ সহ বিভিন্ন অনেক লোক ছিল, তখন সে জায়গায় একটি বোমা বিস্ফোরণ ঘটে।
হাসপাতালে নেওয়া হলে পুলিশের আদালত পরিদর্শক চৌধুরী কয়সর সহ আরও তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আহত হয়েছেন র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদ ও উপপরিচালক মেজর আজাদ, সিলেট মহানগর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ও দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ সহ তেতাল্লিশ জন।
এই পর্যন্ত চারজন মারা গেছে, তিনজন আপনার সাধারণ জনগণ আর হলো আমাদের পুলিশের সদস্য একজন, এবং আহত অনেকে আছে প্রায় পঁয়ত্রিশ জনের মতো।
আহত দুই র্যাব কর্মকর্তা ও গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুলের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকেরা। চিকিৎসার জন্য তাদের আনা হয়েছে ঢাকায়। এ হামলায় কারা জড়িত সে সম্পর্কে এখনও কোনো তথ্য পায়নি আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাস্থল থেকে উদ্ধার করেছে একটি motorcycle. Masudur Rahman, Independent News.